বন্ধুরা, আপনারা কি জানেন যখন কোথাও ভূমিকম্প হয় তখন মাটির নিচে থাকা সোনা অনেক সময় উপরে উঠে আসে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর জানেন কি, সোনা এমন এক ধাতু যা কিছু বিশেষ ঔষধ তৈরিতেও ব্যবহার করা যায়। এমনকি আপনি বিশ্বাস করবেন না, যদি সোনা না থাকতো তাহলে হয়তো মানুষ কখনোই মহাকাশে যেতে পারতো না। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু অদ্ভুত ও চমকপ্রদ তথ্য জানাবো, বিশেষ করে সোনা সম্পর্কে, যেগুলো শোনার পর গয়না ব্যবসায়ীরা অবাক হয়ে যাবে। গয়না ব্যবসায়ীরা বলতে বাধ্য হবে, এগুলো তো 5 মিনিট আগে আমি জানতামই না। তো ভিডিওটিতে লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যখন ভূমিকম্পের কথা বলা হয় তখন এটা প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর বিপদগুলোর মধ্যে একটি। সাধারণত ভূমিকম্পে মানুষ, ঘরবাড়ি ও সম্পদের ক্ষতি হয়, কিন্তু আপনি কি জানেন ঠিক সেই সময়ে মাটির গভীরে থাকা সোনা এক জায়গায় জমাট বাঁধতে শুরু করে। অস্ট্রেলিয়ার কিছু গবেষক এ বিষয়ে গবেষণা করেছেন। তাদের মতে ভূমিকম্পের সময় মাটির ভেতরে থাকা শিলাগুলো ফেটে যায়, আর তখন তাদের ভেতরে থাকা তরল ও গ্যাসের সঙ্গে সঙ্গে সোনাও বাইরে বের হয়ে আসে। এভাবে যে সোনা উপরে আসে তা প্রায় 99.9% বিশুদ্ধ হয়ে থাকে এবং সম্পূর্ণ কাঁচা অবস্থায় থাকে। সত্যি এটা অবিশ্বাস্য। এখন আসুন দেখি সোনার আরেকটি অবিশ্বাস্য ব্যবহার। আমরা সাধারণত সোনার কথা শুনলে ভাবি গয়না বা অলংকার, কিন্তু জানেন কি, সোনা শুধু গয়নার জন্যই নয়, নাসার স্পেস মিশনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ছবিটা দেখুন, এটা নাসার বিখ্যাত অ্যাপোলো রকেট, যেটি প্রথমবারের মতো মানুষকে চাঁদে পাঠিয়েছিল। এই রকেটটি পুরোপুরি সোনার পাত দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল, কারণ মহাকাশে রেডিয়েশনের মাত্রা অত্যন্ত বেশি। আর বিজ্ঞানীদের মতে সোনা এমন একটি ধাতু যা ক্ষতিকর রেডিয়েশনকে শোষণ থেকে বাধা দেয়। তাই রকেট ও মহাকাশ যাত্রীদের সুরক্ষার জন্য রকেটের গায়ে সোনার পাত ব্যবহার করা হয়েছিল। আর সবচেয়ে মজার বিষয় হলো, মহাকাশচারীদের স্পেস স্যুটের হেলমেটেও সোনার পাত ব্যবহার করা হয়, যাতে সূর্যের রশ্মি তাদের চোখ বা ত্বকে ক্ষতি না করতে পারে। এর ফলে মহাকাশের প্রচণ্ড রশ্মিও তাদের দেহে কোনো ক্ষতি করতে পারে না, এমনকি ব্রেন ড্যামেজের ঝুঁকিও অনেক কমে যায়। এখন আসুন সোনার আরেকটি অবিশ্বাস্য ব্যবহার নিয়ে কথা বলি। আমরা সবাই জানি ডাক্তাররা যে ওষুধ প্রেসক্রাইব করেন সেগুলো নানা রাসায়নিক উপাদান মিশিয়ে তৈরি করা হয়, কিন্তু আপনি কি জানেন কিছু ওষুধ তৈরিতেও সোনার ব্যবহার করা হয়? শুনতে অবিশ্বাস্য লাগলেও এটা সত্যি। বিশ্বে এমন রোগ আছে যেগুলোর চিকিৎসায় সোনার যৌগ ব্যবহার করা হয়। উদাহরণ হিসেবে ধরা যাক আর্থ্রাইটিস। এই রোগে রোগীর ইমিউন সিস্টেম নিজের হেলদি কোষগুলোকে আক্রমণ করে ফেলে। এই রোগের চিকিৎসায় প্রতি সপ্তাহে যে ইনজেকশন দেওয়া হয় তাতে সোনার কিছু উপাদান মিশ্রিত থাকে। শুধু তাই নয়, সোনা থেকে তৈরি আরও অনেক ঔষধ এখন বাজারে পাওয়া যায়। এমনকি আপনি চাইলে অনলাইনেও গোল্ড ক্যাপসুল কিনে দেখতে পারেন। সত্যি বলতে সোনার এই দিকটা একেবারে অবিশ্বাস্য।
এখন আসুন ইতিহাসের দিকে একটু তাকাই। আপনি কি জানেন ভারতীয় মহিলাদের ঐতিহ্যবাহী পোশাক শাড়িতে একসময় খাঁটি সোনার তার ব্যবহার করা হতো? হ্যাঁ, শুনে অবাক লাগলেও আজ থেকে প্রায় 100 বছর আগে ভারতের ধনী ও রাজপরিবারের মহিলারা সোনার সুতা দিয়ে তৈরি শাড়ি পরতেন। এই শাড়িগুলো নকশা করা হতো হাতে। প্রথমে সোনাকে গলিয়ে খুবই সূক্ষ্ম তার বানানো হতো, তারপর সেই তার দিয়ে কাপড় ডিজাইন করা হতো। এই প্রক্রিয়াটিকে বলা হতো জরির কাজ। চমকে যাওয়ার মতো ব্যাপার হচ্ছে, তখন ভারতের মোট সোনার প্রায় 20 অংশ শুধু শাড়িতেই ব্যবহার করা হতো। এমনকি শুধু ভারতেই নয়, ইউরোপের রাজা রানীদের রাজকীয় পোশাকেও সোনার সুতা ব্যবহার করা হতো, যা তাদের গাম্ভীর্য ও সম্পদকে প্রকাশ করত। আজকাল বাজারে অসংখ্য ধরনের সোনার গয়না পাওয়া যায়, কিন্তু তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে প্রথম সোনার গয়না কখন আর কারা তৈরি করেছিল? কিছু বছর আগে বুলগেরিয়ার ভেতরে এক আশ্চর্য প্রত্ন সম্পদ আবিষ্কার করা হয়েছিল। সেখানে পাওয়া গিয়েছিল মানব ইতিহাসের সবচেয়ে প্রাচীন সোনার গয়না। বিশেষজ্ঞদের মতে এই গয়নাগুলো প্রায় 5000 থেকে 5500 বছর পুরনো এবং এটাই মানব ইতিহাসের তৈরি প্রথম সোনার অলংকার হিসেবে ধরা হয়। গবেষকদের ধারণা, প্রাচীন যুগের কোনো একজন মানুষই প্রথমবারের মতো এই ধাতুকে অলংকারের রূপ দিয়েছিলেন, আর এরপর থেকে তার আশেপাশের মানুষেরা সোনার গয়না বানাতে শুরু করে। ভাবতেই অবাক লাগে, মানব সভ্যতার এত পুরনো যুগেও মানুষ সৌন্দর্য ও অলংকারের প্রতি এত আগ্রহী ছিল। এবার আসি গোল্ড বার বা সোনার বার নিয়ে। এগুলো তুমি নিশ্চয় দেখেছ। সম্পূর্ণ খাঁটি সোনার তৈরি এই বারগুলো আসলে সাজসজ্জার জন্য নয়, বরং সোনা নিরাপদে সংরক্ষণের জন্য বানানো হয়। গোল্ড বার বিভিন্ন আকার ও ওজনের হয়, তবে তুমি কি জানো এগুলো বানানো হয় কিভাবে? এই প্রক্রিয়াটা বেশ জটিল ও নিখুঁত। প্রথমে সোনাকে প্রায় 1200 ডিগ্রি সেলসিয়াস তাপে গলানো হয়, যেখানে সোনা পুরোপুরি তরল আকারে পরিণত হয়। তারপর সেই গলিত সোনাকে বিশেষ ধাতব ছাঁচে বা মোল্ডে ঢেলে দেওয়া হয়। যে আকারের বার তৈরি করতে হবে সেই আকারের ছাঁচ ব্যবহার করা হয়। এরপর এই ছাঁচ ভর্তি সোনাকে পাঠানো হয় কুলিং টানেলে, যেখানে প্রচণ্ড ঠান্ডায় কয়েক মিনিটের মধ্যেই সোনা শক্ত হয়ে যায়। পরে সেটিকে ছাঁচ থেকে বের করে মেশিনে প্রেস করা হয় এবং তাতে খোদাই করে লেখা হয় প্রস্তুতকারক প্রতিষ্ঠানের নাম ও বিশুদ্ধতার মান। এভাবেই তৈরি হয় সেই ঝকঝকে গোল্ড বার, যার প্রতিটি কণায় মূল্যের দিক থেকে অমূল্য। সত্যি সোনার এই যাত্রা পৃথিবীর গভীরতা থেকে শুরু করে মানুষের হাতে তৈরি গহনা এবং বার পর্যন্ত একটা অবিশ্বাস্য ইতিহাস বয়ে নিয়ে এসেছে।
বন্ধুরা, আমরা সবাই জানি সোনা সবসময় সোনালি রঙের হয়। এই রংটা এতটাই ইউনিক যে পৃথিবীর আর কোনো ধাতুর মধ্যে এটা পাওয়া যায় না। কিন্তু তুমি কি খেয়াল করেছো, আজকালকার মডার্ন গয়না সবসময় পুরোপুরি সোনালি নয়। এখনকার গয়নাগুলোতে দেখা যায় হালকা হলুদ, গোলাপি, এমনকি সাদা রঙের সোনা। তাহলে প্রশ্ন হচ্ছে, এই সোনার রং এত ভিন্ন হয় কিভাবে? আসলে সোনাকে বিভিন্ন রঙে রূপান্তর করা হয় যখন তার মধ্যে অন্য ধাতু মেশানো হয়। গয়না নির্মাতারা সোনার সাথে বিভিন্ন ধাতু মিশিয়ে তার রং পরিবর্তন করে নেন। উদাহরণ হিসাবে সোনাকে হলুদ রং করতে তাতে সমান পরিমাণে রূপা আর তামা মেশানো হয়, আর যদি গোলাপি রঙের বানাতে হয় তবে তামার পরিমাণ আরও বাড়িয়ে দেওয়া হয়। ফলে সোনার রং ধীরে ধীরে গোলাপি আভা পায়। আর সাদা সোনা তৈরি করতে সোনার সাথে সাদা ধাতু যেমন নিকেল, প্লাটিনাম বা প্যালডিয়াম মেশানো হয়। ফলাফল একদম চকচকে রূপালী সাদা রঙের সোনা। সত্যি বলতে এটা অবিশ্বাস্য, কিন্তু বাস্তব বিজ্ঞান। এখন আসা যাক সোনার আসল জাদুর কথায়। সোনা পৃথিবীর সবচেয়ে দামি ও বিরল ধাতুর একটি এবং এটি মানুষের দ্বারা আবিষ্কৃত সবচেয়ে প্রাচীন ধাতুর মধ্যে একটি। সোনার মধ্যে এক ধরনের প্রাকৃতিক গুণ আছে, যার কারণে একে বলা হয় নোবেল মেটাল বা মহৎ ধাতু। কারণ বেশিরভাগ ধাতু বায়ু বা রাসায়নিকের সংস্পর্শে এলেই অক্সিডাইজ হয়ে যায়, কিন্তু সোনার ক্ষেত্রে তা হয় না। এর পরমাণু এবং অণুগুলো প্রায় কোনো রাসায়নিক বিক্রিয়াতেই অংশ নেয় না। এছাড়া সোনা এমন একটি ধাতু যা প্রাকৃতিকভাবে বিশুদ্ধ অবস্থায় পৃথিবীর ভেতরে পাওয়া যায়। একে নষ্ট করা প্রায় অসম্ভব। সোনার গয়নাগুলো জল, আগুন বা সময়ের কোনো প্রভাবে নষ্ট হয় না, না তাতে মরিচা ধরে, না রং ফিকে হয়ে যায়। এই কারণে হাজার বছর আগের সোনার অলংকার আজও একইভাবে ঝলমল করে। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা সোনা সম্পর্কে অনেক কিছু জানতে পারলেন, কিন্তু বর্তমানে সোনার দাম যেভাবে বাড়ছে তাতে সোনা আরও বেশি দুর্লভ হয়ে যাবে। তো ভিডিওটি সম্পর্কে মতামত থাকলে কমেন্টে জানান আর শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভালো থাকবেন, টেক কেয়ার।